চিন্তা করো তো, তুমি পরীক্ষার হলে গেছো অ্যান্ড পরীক্ষার হলে কোশ্চেন চেক করতেছো এবং কোশ্চেন চেক করার লাস্ট কোশ্চেনটা দেখলা, প্যারাগ্রাফ যা পড়ছো তুমি সেগুলো একটাও পড়ার মধ্যে আসেনি, পুরো আনকমন প্যারাগ্রাফ। কি করবা তখন? কি করবা? ওই টাইমটার জন্যই আজকের ভিডিও। ওই টাইমটা যদি তুমি সার্ভাইভ করতে চাও তাহলে আজকের ভিডিও প্যারাগ্রাফ লেখার সিক্রেট। সো আজকের ভিডিও টাইটেল দেখে বুঝতেছো আজকে আমরা প্যারাগ্রাফ লেখার সিক্রেটটা তোমাদেরকে বলবো। হ্যাঁ, আমি তোমাকে বলবো না যে ভাইয়া ওই যে একটা গল্প ছিল না আমাদের, যেটা হলো যে ওই যে কুমিরের গল্প, মনে আছে? কুমিরের লেজ খাঁচকাটা খাঁচকাটা খাঁচকাটা। আচ্ছা, গল্পটা কিন্তু এই যে এই ভিডিও লাস্টে বলবো, ঠিক আছে? সো আমাকে একটু মনে করে দিও তোমরা, যে গল্পটা যদি না বলি কমেন্টে জানিও। সো আমাদের একটা এক্সামে ফুল মার্কস পেতে প্যারাগ্রাফ লেখার যে সিক্রেট আছে সেটা তোমাদের একটু বলছি। প্রথমত তোমাকে বুঝতে হবে কোনটা আসলে আমাদের ভাইয়া কোন প্যারাগ্রাফগুলো আমাদের ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, কোন প্যারাগ্রাফগুলো ইম্পর্টেন্ট না। আমরা ক্ষেত্র বিশেষে ইম্পর্টেন্ট আর ইম্পর্টেন্ট প্যারাগ্রাফের একটা লিস্ট লিখছি, ঠিক আছে? কিন্তু সিজনাল ক্ষেত্রে মনে রাখবা, সিজনের ক্ষেত্রে আমাদের ক্ষেত্র বিশেষ জিনিসটা আসলে ইম্পর্টেন্ট নন ইম্পর্টেন্টের মধ্যে পড়ে। দেখো ভাইয়া, তোমার স্কুলের যে পরীক্ষাগুলো হয় ওখানে কিন্তু একটা সিলেবাস দেওয়া থাকে যে এখানে ভাই এই প্যারাগ্রাফগুলো আসতে পারে। কিন্তু ভাইয়া তোমার যখন তুমি আরও বড় বড় পরীক্ষা দিবা, ফর এক্সাম্পল তুমি যখন আসলে টেনে SSC পরীক্ষা দিবা বা তোমার ইন্টারে যখন পরীক্ষা দিবা, এই পরীক্ষাগুলোতে তোমার যে প্যারাগ্রাফগুলো আসে ওগুলো কিন্তু আসলে সিলেবাসের মধ্যে থেকে আসে না, ঠিক আছে? সিলেবাস কিন্তু বিশাল থাকে, যে কোনো কিছু আসতে পারে, ওই বছর কী কী আসতে পারে তা আমার সাময়িক আলোচনার উপর বুঝতে পারি। ফর এক্সাম্পল একবার কিন্তু মেট্রো রেল আসছিল প্যারাগ্রাফ হিসেবে, একবার লোডশেডিং আসছিল প্যারাগ্রাফ হিসেবে, একবার উইন্টার মর্নিং আসছিল। উইন্টার মর্নিং কেন আসছে ভাইয়া কোনো একটা স্কুলে? কারণ ওই যে সকাল, তখন হলো শীতকাল চলতেছিল, উইন্টার মর্নিং সম্পর্কে লেখো। আরেকদিন আসছিল হলো রিডিং আ বুক নিয়ে, বা আরেকদিন আসছিল ওই যে ভিলেজ নিয়ে, আরেকদিন আসছিল ওই যে রেলওয়ে স্টেশন নিয়ে। কেন ভাইয়া? ক্ষেত্র বিশেষে প্যারাগ্রাফ টিচারের উপর ডিপেন্ড করে না, আসলে ওরকম সাময়িকভাবে আসে। সো এরকমই কোনো একটা প্যারাগ্রাফ তুমি যদি আসলে ধরো মনে করো না পারো, ফর এক্সাম্পল এখানে আমি লেস ইম্পর্টেন্ট প্যারাগ্রাফের মধ্যে আমি কিন্তু আসলে লোডশেডিং, হ্যাঁ, অ্যান্ড স্কুল লাইব্রেরি লিখছি, কারণ কি আগের দিন হইলে লোডশেডিং খুবই কমন ছিল, কিন্তু বর্তমানে লোডশেডিং যেহেতু একটু কম কমন, এটা আসলে দিচ্ছে কম। ওকে, একই রকমভাবে স্টুডেন্ট মুভমেন্ট, দেখো অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট, এটা আমাদের লেস ইম্পর্টেন্ট না, আসলে এটা আসলে মোর ইম্পর্টেন্ট বর্তমানের জন্য, কিন্তু কিছুদিন আগে কিন্তু এটা লেস ইম্পর্টেন্টই ছিল, ঠিক আছে? এবং লার্নিং english, ডেঙ্গু ফিভার, এগুলো কিন্তু আসলে সব সমসাময়িক আলোচনা, সেগুলোকে আমি লেস ইম্পর্টেন্টের মধ্যে রাখছি, কিন্তু সমসাময়িক জিনিসের উপর ভিত্তি করে ইম্পর্টেন্ট হয়ে যায় কিন্তু ভাই। ওকে, সো এবার একটু চিন্তা করো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো আসে, হ্যাঁ, সেগুলোর মধ্যে আমাদের tree plantation, book fair, environment নিয়ে আসে, স্কুল ম্যাগাজিন নিয়ে আসে, ফার্মার নিয়ে আসে, এই সমস্ত প্যারাগ্রাফগুলো আগে তোমার টার্গেট করতে হবে, অ্যাটলিস্ট একবার পড়তে হবে, অ্যাটলিস্ট একবার পড়তে হবে। দেখো হ্যাঁ, প্যারাগ্রাফ কমন পড়ে নাই, এটা দুইটা অবস্থা থাকে, আমি তোমাকে ডাইরেক্ট বলে নিচ্ছি দুইটা অবস্থা থাকে। সো তোমার আমি বললাম কমন পড়ে নেই, কমন পড়ে নি, এর দুইটা অবস্থা থাকে ভাইয়া। হ্যাঁ, একটা অবস্থা হলো তুমি কোনোদিন পড়ো নাই, তুমি কোনোদিনই পড়ো নাই। দুইটা অবস্থার মধ্যে একটা অবস্থা হলো কখনো পড়ো নাই, কখনো পড়ো নাই, কখনো না, ঠিক আছে? আর একটা অবস্থা হলো পড়ছো বাট এক্সামের আগে রিভিশন দেওয়া নাই, রিভিশন দেওয়া নেই, রিভিশন দাও নাই মানে পরীক্ষার আগে আগে পড়া হয়নি, ঠিক আছে? আমি তোমাকে বলবো তুমি প্রথম প্যারাগ্রাফ লেখার প্রথম সিক্রেট হলো অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তুমি যেন কখনো না কখনো প্যারাগ্রাফটা পড়ো। ওকে, আমি তোমাকে বলবো তোমার যেই গাইড বই থাকুক না কেন, চৌধুরী অ্যান্ড হুসেন বলো বা অন্য যে কোনো বলো না কেন, যে কোনো গাইড বই থাকুক না কেন, ওখানে যেই কয়টা প্যারাগ্রাফ হোক না কেন, সবগুলো প্যারাগ্রাফ একটু ভোকাবুলারি সহ, একটু ভোকাবুলারি সহ। দেখো প্রথম সিক্রেট, প্যারাগ্রাফ লেখার প্রথম সিক্রেট, যতগুলো প্যারাগ্রাফ আছে তোমাদের আসলে গাইডে বা যে কোনো কিছু তুমি ব্যবহার করো না কেন, সবগুলো প্যারাগ্রাফ অন্তত একবার একবার অন্তত একবার ভোকাবুলারি সহ পড়ে নাও, পড়ে নাও, ঠিক আছে? মনে আছে the moonlit night যখন তুমি প্রথমবার পড়ছো একদম শুরুতে, যখন একদম কোনোদিন এর আগে মুনলিট নাইট পড়ো না, এই প্রথমবার পড়ছো মুনলিট নাইট, তখন মুনলিট নাইটের নাইটের বাংলাটা তুমি জানতা না। হ্যাঁ, এখন তোমার যদি পরীক্ষা এসে পড়তো ভাইয়া, পরীক্ষায় কী কী কোশ্চেন আসতে পারতো, স্টুডেন্ট লাইফ আসতে পারতো, আসতে পারতো উইন্টার মর্নিং আসতে পারতো, লাইব্রেরি আসতে পারতো, সব কিছু আসতে পারতো। এর মাঝখানে the moonlit night এসে পড়ছে, কী করবো এখন? তুমি তো অ্যান্সারই অর্থই জানো না এটা আসলে কী লিখতে বলছে। সো তোমাকে যদি বলা হয় মুনলিট নাইট মানে জ্যোৎস্না রাত বোঝানো হচ্ছে, তাহলে তুমি লিখতে পারতে না? অবশ্যই লিখতে পারতা। অ্যান্ড এই জ্যোৎস্না নাইট সম্পর্কে তুমি ইংলিশে কিছু একটা পড়ছো, হয়তো পেপারে কিছু একটা লেখা পড়ছো বা কোনো একটা বইতে একবার মুনলিট নাইট সম্পর্কে একটু পড়ছো, উত্তর জানো, হ্যাঁ উত্তর জানো, মাথায় আছে, বাংলায় আছে, ওই জিনিসটাকে ইংলিশে ট্রান্সলেট করা অনেক সহজ, ইংলিশে ট্রান্সলেট করা অনেক সহজ। কিন্তু তুমি যদি একেবারে না পড়ো, কখনোই না পড়ো, ওইটা কিন্তু তোমার জন্য একেবারে অসুবিধা হয়ে যাবে। সো প্রথমে বলতেছি তুমি অন্তত একবার পড়ে যাও, পরীক্ষার আগে রিভিশন দাও না, ঠিক আছে, ওইটার ব্যাপারে আমাদের ই আছে, মানে ওইটার ব্যাপারে একটা সলিউশন আছে, আবার কখনো না পড়ার ক্ষেত্রে একটা সলিউশন আছে, দুইটাই তোমাকে বলবো। সো তোমাদের একটু বলে নিই প্যারাগ্রাফ কয় প্যারায় লিখবো সেটা একটু আগে একটু আলোচনা করে নিই, তারপরে প্যারায় বললে কেন কেন আমরা প্যারাগ্রাফ কয় প্যারায় লিখবো সেটা যদি তোমাকে জিজ্ঞেস করি, সেটা হলো ভাই এক প্যারায়। যেহেতু এটার নাম কি ভাইয়া প্যারাগ্রাফ না, প্যারাগ্রাফ, তার মানে প্যারা, প্যারা কয়টা থাকবে? একটা থাকবে। ওকে, কয়টা থাকবে ভাইয়া? প্যারা একটাই থাকবে। প্যারা কয়টা থাকবে? একটাই থাকবে, মানে মাঝখানে কোনো গ্যাপ দিব না। কি দিব না আমরা? গ্যাপ দিব না। কিন্তু এই একটা প্যারার মধ্যে, একটা প্যারার মধ্যে তিনটা পার্ট থাকে, তিনটা পার্ট থাকে। এর মধ্যে একটা থাকে ইন্ট্রোডাকশন, যেটাকে আমরা বলি আসলে পরিচিতি, মানে ওই প্যারাগ্রাফটাকে তোমাকে পরিচয় করাই দিচ্ছি। আর হলো বডি, মানে প্যারাগ্রাফের মাঝখানে যে অংশটুকু থাকে যেখানে আসলে আমরা ডিসক্রাইব করি আমরা কি সম্পর্কে বলতেছি, কি কি বলতেছি, এবং এক্সটার্নাল মানে এক্সট্রা তথ্যগুলো আসে, এবং লাস্টে থাকে আমাদের কনক্লুশন। ফর এক্সাম্পল মনে আছে তোমরা দা কাউ পড়ছিলা, দা কাউ যে প্যারাগ্রাফটা সেটা পড়ছিলে, ওখানে লিখতা তুমি প্রথমে the the cow is a domestic animal. তো ইন্ট্রোডাকশনে কি লিখতে, the cow is a domestic animal, গরু হলো একটা গৃহপালিত পশু। হ্যাঁ, অ্যান্ড তারপর আমরা এখানে এসে পড়তাম, ডিটেলসটা অ্যাড করতাম, তারপরে বডির মধ্যে ডিটেলসটা অ্যাড করতাম যে ভাইয়া ডিটেল গিয়েছিলাম the cow is a domestic animal, এরপর হলো it has two eyes, four legs, one tail and etcetera etcetera etcetera. এরপরে তুমি অনেকগুলো ডিটেল ইউজ করতে যে হ্যাঁ the cow its মানে কি খায়, কি পরে, কোথায় থাকে, কেমনে থাকে, গরুর উপকারিতা কি, অপকারিতা কি, গরু অসুখ হলে কি হয় কি হয়, সমস্ত কিছু তুমি কি করতে পারতা, বডির মধ্যে অ্যাড করতে পারতা। এবং তারপরে ফাইনালি কনক্লুশন। মনে রাখবা যত সমালোচনা, আলোচনা, প্ররোচনা যা কিছুই একটা প্যারাগ্রাফের মধ্যে তুমি করে থাকো, ফর এক্সাম্পল লোডশেডিং নামক যে প্যারাগ্রাফটা আছে, প্রথমে তোমাকে অ্যান্সার দিতে হয় what is load shedding, এটা হলো ইন্ট্রোডাকশন, রাইট?
হোয়াট, হ্যাঁ, অ্যান্ড তারপরে তুমি বডির মধ্যে অ্যান্সার দাও আইসা ওয়াই, হ্যাঁ, how you can do anything about it, মানে কী করলে এটা কমবে। অ্যান্ড ফাইনালি কনক্লুশনের মধ্যে তুমি লেখো, হ্যাঁ, লোডশেডিং হওয়াটা তো আমরা অ্যাভয়েড করতে পারি না, ইংলিশেই লেখো actually, we can avoid it at this moment right now. হ্যাঁ, মানে যে সময় লক্ষণ যেগুলো কেন হয় এইগুলো সব কিছু ব্যাখ্যা করার পরে we cannot avoid it, but if we minimize our electricity বা if you minimize our electricity use, মানে আমাদের যদি আমরা বিদ্যুতের মানে বিদ্যুৎ চালানো যদি আসলে মিনিমাইজ করি বা বিদ্যুতের অপচয় যদি আমরা রোধ করি, তাহলে আমাদের কী হবে, ভালো একটা ফলাফল আসবে বা লোডশেডিং কম হবে। সো এই যে লাস্টে যে শিক্ষা, একটা শিক্ষা দিয়ে একটা শিক্ষা দিয়ে কী করলাম আমরা, একটা একটা এডুকেশন দিয়ে বা একটা এডুকেশন বা একটা মোরাল দিয়ে কী করলাম, একটা মোরাল দিয়ে শেষ করলাম। মোরাল দিয়ে আমরা যখন শেষ করি তখন মনে রাখবা ওই কথাটার ভ্যালুটা, ওই লাস্টের শেষের ভ্যালুটা, ওই কনক্লুশনের ভ্যালুটা অনেক বেশি বাইরে যায়। আমি নিজে একটা পার্সোনাল লাইফে অনেক বেশি প্র্যাকটিস করি। তোমাকে যদি আমি একটা লেকচার দিই বা আমি একটা ক্লাসেই যখন আসি না কেন, ক্লাসের লাস্টে একটা মোরাল অফ the class বলে যাই, যাতে কি হয় স্টুডেন্টরা সব কিছু মনে রাখুক বা না রাখুক, ক্লাসের লাস্টে মনে রাখতে পারে যে ভাইয়া যা কিছু দিছে, হ্যাঁ, সব কিছুই না আমাদের কোনো না কোনো একটা কাজে লাগবে বা কোনো একটা এই কাজে লাগবে, এই আউটকামটা তুমি এখান থেকে পাবা। এটা প্রত্যেক ক্লাসের স্টোরি আমার। এমনকি আমি যখন পার্সোনাল লাইফে যখন কথাও বলি তখনও কিন্তু আসলে স্টোরিটা ওরকমই হয়, কথাগুলো আমার ওরকম করেই শেষ হয়। সো একটা ভালো প্যারাগ্রাফ শিখতে আমাদের যে দ্বিতীয় সিক্রেট তোমাকে আমি বলবো, সেকেন্ড সিক্রেটটা, তুমি তোমার লাইফস্টাইলের মধ্যে লাইফস্টাইলের মধ্যে ভাইয়া এই জিনিসটা নিয়ে আসো। লাইফস্টাইলে যখনই কথা বলো কথা বলো হ্যাঁ, বা কোনো কিছু নিয়ে আসলে তুমি আলোচনা করো আলোচনা করো এবং কখনো যখন তুমি আসলে গঠনমূলক কোনো একটি তর্ক বিতর্ক বা আলোচনায় যাও, গঠনমূলক কিছু আসলে চিন্তা চিন্তা ভাবনা করার চেষ্টা করো, সব কিছুতেই একটা ইন্ট্রোডাকশন রাখো যে ভাইয়া তুমি কী নিয়ে বলতেছো কথা, হ্যাঁ তুমি কথাটা যে জানিয়ে বলতেছো ওইটার ব্যাপারে একটু ডিটেলস অ্যান্ড লাস্টে কনক্লুশন। এই প্র্যাকটিসটা তোমার মধ্যে যদি থাকে তাহলে তোমার ভাইয়া ইংলিশের মধ্যেও যদি এই প্র্যাকটিস তোমার মধ্যে থাকে, তোমার মধ্যে আসলে আমার মনে হয় না কোনো ধরনের কমতি দেখা যাবে। ওকে, ফর এক্সাম্পল আমি তোমাকে যদি বলি, এখানে একটু স্পেসিফাই করা দরকার, তোমাদের আসলে কিন্তু একটা নাম্বার দেওয়া থাকে যে দুইশো দুইশো এর মধ্যে, দুইশো ওয়ার্ডের মধ্যে লেখো, তিনশো ওয়ার্ডের মধ্যে লেখো, এরকম একটা নাম্বার মনে হয় তোমাদেরকে দেওয়া থাকে, ঠিক আছে? সো এই নাম্বারটা যদি দেওয়া থাকে, আমাদের এই যে ইন্ট্রোডাকশন হলো তোমার সর্বোচ্চ এক লাইন, এক লাইনের মধ্যে ইন্ট্রোডাকশন তুমি শেষ করা ট্রাই করবা। আর ইন্ট্রোডাকশন মনে রাখবা, ইন্ট্রোডাকশন তুমি এটা যত ডিটেইলড, ইন্ট্রোডাকশন যত ডিটেইলড, হ্যাঁ, অ্যান্ড সফট হবে, ইন্ট্রোডাকশন যত ডিটেইলড এবং সফট হবে তত ভালো ইম্প্যাক্টফুল হবে তোমার কি ভাইয়া তোমার প্যারাগ্রাফটা। ইন্ট্রোডাকশনের মধ্যে তুমি এমন একটা ওয়ার্ড ইউজ করলা যে ওয়ার্ডটা টিচার বুঝতে পারতেছে না, হ্যাঁ, বিশ্বাস করো ওই ওয়ার্ডের জন্য তুমি নাম্বার মিস করবা, ঠিক আছে? ইন্ট্রোডাকশন টিচার পড়ে, ইন্ট্রোডাকশন টিচার পড়ে, বডির প্রথম দুই তিন লাইন টিচার পড়ে, বডিটা অবশ্য হয় হলো আট থেকে দশ লাইনের মতো, ঠিক আছে? বডির দুই তিন লাইন টিচার পড়ে, ইন্ট্রোডাকশনটা টিচার পড়ে, বডির দুই তিন লাইন টিচার পড়ে, কনক্লুশনের লাস্ট লাইনটা পড়ে।
লাস্টের লাইনটা পরে কনক্লুশন মনে করো আমি তোমাকে বলবো সর্বোচ্চ দুই লাইন লেখো কনক্লুশনের, ঠিক আছে? যেখানে আমি এক লাইনে হবে আমাদের সামারাইজ, এক লাইনের মধ্যে তুমি পুরো বিষয়টা সামারাইজ করবা এবং আরেক লাইনে একটা মোরাল বলে দিবা যে আমরা এখান থেকে কী শিখছি, what is the outcome of this paragraph, what is the outcome of this discussion, okay, এটা বলে দিবা। ওকে, ডান। এরপরে আমি তোমাকে বলবো প্যারাগ্রাফ কয় পেজ লিখবো, এটা খুব সুন্দর একটা আলোচনা, ঠিক আছে? আমি তোমাকে একটু পেজের স্ট্রাকচারটা দেখাই। আমাদের পেজের স্ট্রাকচারটা এরকম থাকে না, আমাদের খাতায় পেজের স্ট্রাকচার যদি এরকম থাকে, এই পেজ থেকে লেখা শুরু করবা, এই পেজ থেকে প্যারাগ্রাফ লেখা শুরু করবা। এটা ধরো মনে করো মার্জিন টানা আছে, মার্জিন টানা আছে, তুমি এখান থেকে প্যারাগ্রাফটা লেখা শুরু করবা, ঠিক আছে? তুমি এই পুরো জায়গাটা লিখবা এবং এই পেজের লাস্ট পর্যন্ত লিখবা, ঠিক আছে? যাতে একটা টিচারের কষ্ট করে কখনো যদি তুমি এই পেজে লেখা শুরু করো, ধরো এখানে লেখা শুরু করলা, তো তোমার এই পেজ থেকে লেখা লেখা তুমি অমুক অপর পৃষ্ঠা গেলা, অপর পৃষ্ঠায় গেলা, টিচারে কি করতে হয়েছে তোমার জন্য প্যারাগ্রাফ পেজটা উল্টাইতে হইতেছে, এবার নাম্বার দেওয়ার জন্য তোমাকে আবার এখানে আসতে হইছে। মনে রাখবা টিচার, আবার বলতেছি ভাইয়া, চিন্তা করো, এটা তোমাদের খাতা, এটা তোমার খাতা, ঠিক আছে? দেখো তুমি এখান থেকে লেখা শুরু করছো, এখানে শেষ করছো। আমি এক দেখায় কিন্তু দেখতে পারি, পড়তে পারি, টিক দিতে পারি, নাম্বারটা এখানে বসায় দিয়ে পরবর্তী পেজে চলে যেতে পারি, ঠিক আছে? কিন্তু আমার যদি এরকম করতে হয়, প্রথম তোমার ইন্ট্রোডাকশন পড়লাম, দেখো তুমি এখান থেকে লেখা শুরু করছো, তোমার ইন্ট্রোডাকশন আমি পড়লাম, হ্যাঁ, পড়ার পরে আমার কি করতে হয়, পুরো জিনিসটা না পড়ে আমি যদি পরের পেজে যাই এবং লাস্টে তোমার কনক্লুশন পড়লাম, পরে আমার মনে হলো যে আবার প্রথম মানে তোমার নাম্বারটা দিতে আমার টিক টিক দিয়ে না আমি আবার প্রথম পেজে ফেরত আসতে হবে। এই যে ফেরত আসার যে বিরক্তিকর মোমেন্টটা, এখানে তোমার এক নাম্বার চলে যায়। কয় নাম্বার চলে যায় তোমার? এক নাম্বার চলে যায়, ঠিক আছে? মাথায় রেখো, তুমি সব কিছু পারফেক্টলি লিখতে পারো, কিন্তু টিচারের মাথায় তুমি যদি সামান্য পরিমাণ বিরক্তি কোনো কিছুতে লাগাও, সেম জিনিস আমি বলবো তোমরা স্টোরি রাইটিং থেকে শুরু করে সমস্ত কিছুতে সেম জিনিসটা ফলো করো। এই পিসটা শুরু করো, বাম পিসটা শুরু করো, ডান পিসটা শেষ করো, ওকে? আর দুই পৃষ্ঠার বেশি প্যারাগ্রাফ তুমি লেখো না, দুই পৃষ্ঠার বেশি প্যারাগ্রাফ তুমি লেখো না, প্যারাগ্রাফে প্যারা দিও না প্লিজ, ওকে? এটা মাথায় রেখো। অ্যান্ড এটুকুই ছিল মোটামুটি, বাট আরেকটা সিক্রেট তোমাদেরকে অ্যাড করবো। সো আমি একদম লাস্টে লাস্টে সো প্যারাগ্রাফের মধ্যে আর অ্যাড করবো, বললাম না দুইটা সলিউশন দিব এখানে, এটা দুইটা সলিউশন দিব। প্রথম সলিউশন, কখনো তুমি পড়ো নাই, কখনো তুমি পড়ো নাই, এটা সলিউশনটা কি, এক্ষেত্রে তুমি কি করবা? আবার বলতেছি, কখনো তুমি পড়ো নাই ভাইয়া, তোমাকে একটু ভোকাবুলারি বাড়াইতে হবে, নিজে নিজে কি ভোকাবুলারি বা নিজের শব্দ চয়ন বা শব্দ কতগুলো আছে বা কী কী আছে সব কিছু বাড়াইতে হবে। খুব ভালো একটা ইফেক্টিভ উপায় কি জানো? তোমার ইএফটি বইটা পড়া। তোমাদের যে english ফর টুডে বই আছে না ক্লাস টেনের জন্য, এই ইএফটি বইয়ের মধ্যে থেকে যতগুলো ওয়ার্ড আছে সেই ওয়ার্ডগুলার এই ওয়ার্ডগুলোর সিনোনিম অ্যান্টোনিমস সিনোনিমস অ্যান্টোনিমস আছে, সিনোনিম অ্যান্টোনিমস থাকে সব জায়গায়, অ্যান্ড এগুলো অর্থ অ্যাটলিস্ট শব্দার্থ, শব্দার্থ তুমি যদি আয়ত্ত করতে পারো, that's one thing. প্রথমে শব্দার্থ তুমি যদি আয়ত্ত করতে পারো, তোমার যতগুলো পুরো বইয়ের শব্দার্থ তুমি যদি আয়ত্ত করতে পারো, হ্যাঁ, তাহলে তোমার যেই ধরনের প্যারাগ্রাফ আসুক না কেন তুমি অ্যাটলিস্ট বুঝতে পারবে প্যারাগ্রাফটা কী। একবার বুঝে গেল প্যারাগ্রাফটা কি, এবার তুমি বাংলাতে ওই জিনিসটা সম্পর্কে একটু ভাবো, স্ট্রাকচার্ড ওয়েতে ভাবো। তুমি ভাবো যে তোমার প্রথমে ইন্ট্রোডাকশন লেখা লাগবে, ইন্ট্রোডাকশন মানে কি, ওটার পরিচয় লেখা লাগবে। বাংলাতে একটা নিজে নিজে পরিচয় বানাও, ওই জিনিসটা কি। ফর এক্সাম্পল তোমাকে যদি বলে ম্যাথ বই নিয়ে লিখতে, কি লিখতে? ম্যাথ বই। তোমার write a paragraph on your math book, ঠিক আছে? লিখলাম মাই ম্যাথ বুক। তোমার প্যারাগ্রাফের নাম কি? ধরো মনে করো মাই math book. So ইন্ট্রোডাকশনটা কি হতে পারে তোমার ম্যাথ বুকে, ঠিক আছে? ইন্ট্রোডাকশনটা হতে পারে the board the board of Bangladesh, the sorry Dhaka board provided us with the book for class ten, হ্যাঁ, which Dhaka board provide us with the with the book which is for class ten, it is our math book, there is math inside. মানে সোজা কথা, যেই বইতে গণিত লেখা আছে সেটাই হলো আমাদের গণিত বই। আসলে তোমাদের উদাহরণটা খুব রিডিকুলাস হয়েছে, বা the computer, computer কী জিনিস এটা আসলে তোমার মনে করো তুমি যদি প্যারাগ্রাফটা কোনোদিন নাও পড়ো, তুমি কিন্তু ভালো করে বলতে পারো কম্পিউটার কী জিনিস, ঠিক আছে? এর ফাংশন সম্পর্কে দু একটা কথা বললে মানুষ বুঝে যাবে কম্পিউটার কী জিনিস, ঠিক আছে? হয়ে গেল ইন্ট্রোডাকশন। এরপর বডি প্যারাগ্রাফে শুধুমাত্র মনে রাখবো ওই জিনিসটা ডিটেলস অ্যাড করতেছো, ডিটেল অ্যাড করতেছো। তুমি একটা লিস্ট বানাবা, আমি জিনিসটা করি ডিটেলস অ্যাড করি, লিস্ট বানাই, ঠিক আছে? কয়েকটা অ্যান্সার দিই ভাইয়া, কয়েকটা অ্যান্সার দিই, হ্যাঁ, এটা কি বা কেন, এটা ডিসক্রিপশনে বলি, হ্যাঁ, উৎপত্তি কোথায়, হিস্ট্রি কি, হিস্ট্রি মানে কি আগের দিনে মানুষ কীভাবে ব্যবহার করতে হবে, ইউজটা কি, ইউজটা কি, হ্যাঁ, আমার ফিলিংসটা কি, আমার এক্সপিরিয়েন্সটা কি, আমার এক্সপিরিয়েন্সটা কি, অ্যান্ড ফাইনালি ছয় নম্বর যে জিনিসটা সেটা হলো যে এখানে আমি কোনো অ্যাড অনস অ্যাড করতে পারি কিনা, বা বিশেষ কোনো ইনফরমেশন অ্যাড করতে পারি কিনা, যেটা আসলে নাম্বার ভিত্তিক, নাম্বার ভিত্তিক কোনো ধরনের ইনফরমেশন অ্যাড করতে পারি না, নাম্বার ভিত্তিক কোনো ধরনের অ্যাডিশন করতে পারি কিনা। কোনো একটা নাম্বার ধরো মনে করো আমি বাংলাদেশের আয়তন এত এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, এটা যদি অ্যাড করা যায় বা যে কোনো একটা সিগনিফিক্যান্ট কোনো যদি অ্যাড করা যায় সেটা যদি আমরা অ্যাড করা ট্রাই করবো, ঠিক আছে? নাম্বারস, হ্যাঁ, সাল, সব কিছু ম্যাটার করে একটা প্যারাগ্রাফে, মাথায় রেখো, মাথায় রেখো, detail always matters. Okay, finally তোমার কনক্লুশন। কনক্লুশনে ভাইয়া একই স্ট্রাকচার, কি করো ভাইয়া, ওই যে প্রথমটাতে সামারাইজ করবা, প্রথম পয়েন্টে এক লাইনে সামারাইজ করবা পুরো জিনিসটা কী কী লেখছো। সেকেন্ড যে লাইনটা আছে ওখানে কি করো ভাইয়া, ওখানে জাস্ট মনে করো জাস্ট এন্ড করার জন্য একটা মোরাল লিখে দেবা, মানে মোরাল লিখে দেবা না, একটা মোরাল অফ the story বলে দেবা পুরো জিনিসটা। মোরাল কি, আমরা কি শিখছি, what is the outcome of this, okay, এখান থেকে কি জানা যায়, what is the outcome, মানে প্রয়োজনীয়তা কেন, হ্যাঁ কেন আমাদের এটা দরকার, উইন্টার মর্নিংয়ের প্রাধান্যতা কি কেন, বা উইন্টার মর্নিং আমি লিখছি কেন, বা উইন্টার মর্নিং আমাদের প্রয়োজনীয় মানে প্রয়োজনটা কেন, ওকে, এই জিনিসটা লিখবো। ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে, আজকের মতো যে উইন্টার মর্নিংটা আমরা পাচ্ছি হয়তো ভবিষ্যৎ প্রজন্ম পাবে না, এই জন্য আমাদের উচিত পরিবেশ বাঁচানো, ঠিক আছে? এই জিনিসগুলা ইনস্ট্যান্ট মাথায় আসে যদি তুমি জাস্ট স্ট্রাকচার ওয়েতে লেখো। ওকে, সো তুমি যদি কখনো কোনো প্যারাগ্রাফ না পারো, তোমার প্রথম যে জিনিসটা করতে হবে ভাইয়া, শব্দার্থটা বুঝতে হবে, কী ব্যাপারে লিখতে বলছে, হ্যাঁ কী ব্যাপারে লিখতে বলছে, এরপরে জাস্ট এই স্ট্রাকচার তোমার ফলো করতে হবে। যদি একবার ফলো করতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারছি যে কোনো প্যারাগ্রাফ তুমি খুব সুন্দরভাবে লিখতে পারবা। আর একটা জিনিস ভাইয়া, এটা আমি বলি না, বাট এটা আমি তোমাকে বলতেছি যে যখনই তুমি প্যারাগ্রাফ লিখবা, প্লিজ যখনই কাটাছিড়া করবা, কাটাছিড়া করবা, ধরো মনে করো আমি প্যারা জিনিসটা লিখলাম, কিছু একটা ভুল হয়েছে এখানে, হ্যাঁ এক লাইন এক টানে কাটবা। প্যারাগ্রাফে যতটা পারবা, হ্যাঁ তিন নাম্বার সিক্রেট বলে দিচ্ছি, হ্যাঁ তিন নাম্বার সিক্রেট না, প্যারাগ্রাফে ভালো নাম্বার পাওয়ার সিক্রেট, তিন নাম্বার সিক্রেট বলবো না এটাকে, আমি বলছি কখনো কখনো কখনোই প্যারাগ্রাফে কাটাছিড়া করবা না।
প্যারাগ্রাফে কাটাছিড়া করবা না মানে করবাই না। ওকে, আশা করি তোমাদের যতগুলো, আমি প্রথম পয়েন্টটা কি বললাম ভাইয়া, প্রথম পয়েন্টটা মনে আছে তো, রাইট? প্রথম পয়েন্টটা মনে আছে। প্রথম পয়েন্ট হলো আমাদের অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমাদের রিভিশন, মানে একবার অন্তত কোনো একটা টপিক পড়ে রাখা লাগবে। যদি পড়ে রাখা লাগে ধারণার উপর বেস করে আমরা লিখে দিতে পারবো, ঠিক আছে? সো এমন যেন না হয় যে আমাদের পড়ে না রাখি, অন্তত একবার পড়ে রাখতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে আমি কি বললাম, যখন আমাদের এই যে একটা স্ট্রাকচার ওয়েতে লিখবো, হ্যাঁ, আমাদের লাইফে যে কথা বলি, কথা বলার আলোচনার যে মানে কথা বলার সময় আমরা যে স্ট্রাকচার ফলো করবো, এই স্ট্রাকচার আমরা কথা বলার সময় প্র্যাকটিস করবো, লাইফ স্কিলের সাথে এটা মিশিয়ে দিব, যাতে যে কোনো কিছু লিখতে আমাদের এরকম করে লিখতে পারি। ওকে, অ্যান্ড লাস্টে লাস্টে যেটা বলবো ভাইয়া, প্যারাগ্রাফ আলটিমেটলি কি ভাইয়া, একটা কথার বর্ণনাই, ঠিক আছে? সো তুমি যত সুন্দর করে কথা বলতে পারো, কমিউনিকেট করতে পারো, তত ভালো না? সো আমি তোমাকে বলি, তুমি আজকে থেকে ফেসবুকে যত ফ্রেন্ড আছে তোমাদের সবার সাথে ইংলিশে একটু কথা বলো। আমি জানি একটু কষ্ট হবে, ইংলিশে হয়তো অনেক ওয়ার্ড তোমার লেখা ভুল হইতে পারে। ফেসবুক কিন্তু অটো কারেক্ট আছে, মানে তুমি যখন টাইপ করো অটো কারেক্ট আছে, সে অটো কারেক্ট থেকে বানান শিখে নাও, হ্যাঁ, লাগলে একটু প্রোনাউন্সিয়েশনও শিখে নাও, বিশ্বাস করো অনেক দূরে কাজে লাগবে। ওকে, আশা করি তোমরা আজকের পুরো ক্লাসটা খুব ভালো করে বুঝতে পারছো। আইটিএসের সাথেই থাকো, চলে আসছি তোমার সাথে নেক্সট ভিডিওতে।